MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো নিম সাবান বানানোর সহজ পদ্ধতি। আসুন দেখে নেই কিভাবে বানাই। নিম সাবান বানানোর জন্যে এই আমার নিম গাছ, নিম গাছটা ছোটই, একটা ডাল আমি ভেঙে নিয়ে নিচ্ছি। এই পাতাগুলো আমি তুলে নিব। এই পাতা, নিম পাতা তুলে নিয়ে নিচ্ছি আমি। নিম পাতাগুলো আমি ভালো করে ছিঁড়ে নেব। নিম পাতাগুলো ভালো করে আমি ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে গ্রাইন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব মিহিভাবে। নিম পাতাগুলো আমার গ্রাইন্ডারে গ্রাইন্ড করা হয়ে গেছে। এরকম একটি নেটের টুকরা নিয়ে নিয়েছি। এই নেটের মধ্যে আমি নিম পাতাটা সেঁকে নিব। আপনারা কাপড় দিয়েও সেঁকে নিতে পারেন। এই রসটা আমি সাবানের মধ্যে দিয়ে দিব। ফ্লিপকার্টে থেকে এরকম সব পেস্ট আমি নিয়ে নিচ্ছি অর্ডার করে। সব পেস্টটা আমি কেটে নিব। সবগুলো সব পিস আমার কাটা হয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে আমি উঠিয়ে নিয়ে নিয়েছি। সব পেস্টটা আমি নেড়ে চেড়ে গলিয়ে নিব। এটা পানির মধ্যে গালানো হয়, ডাবল বয়লার করা হয়, সরাসরি গ্যাসে দেওয়া যাবে না। এখন আমি নিমের পাতার রসটা দিয়ে দিছি। নেড়ে চেড়ে আমি জাল করে নেব।
সব পেস্টটা আমার গলে গেছে, নিমের রসটা আমার দিয়ে জাল করে নিয়ে নিচ্ছি। এখন আমার জাল করা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়ে আমি নামিয়ে নিব। এখন আমি 1 চা চামচ গ্লিসারিন দিয়ে দিচ্ছি, 1 চা চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি, 1 চা চামচ নারিকেলের তেল দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলো স্কিনের জন্য খুবই ভালো। ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি, ভিটামিন ই ক্যাপসুলটা আমি দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি। এই ফেনাটা আমি উঠিয়ে নিয়ে নিচ্ছি, ফেনাটা থাকলে খারাপ দেখা যাব। এখন আমি এরকম সব মল নিয়ে নিছি, সব মলটি আমি ঢেলে দিব। সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন, কিন্তু এই দেখুন পড়ে গেছে, পড়ে জমে গেছে, এই সাবান হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি ঢেলে দিয়ে দিচ্ছি সব মলটি। সাবানগুলো আমার ঢালা হয়ে গেছে। অবশ্যই আপনারা এই নিম সাবানটা বানিয়ে নেবেন। নিম সাবানটা ত্বকের জন্য খুবই ভালো। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।